math learning ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ পয়েন্ট চারের আজকের ভিডিওতে আলোচনা করব গসাগু নির্ণয় করার যে ম্যাথগুলো আছে। তো এখানে যদিও নাম্বারিং তেরো থেকে বাইশ দেখাচ্ছে, এখানে হচ্ছে অ্যাকচুয়ালি নাম্বারিং হবে তোমার সতেরো থেকে ছাব্বিশ, সতেরো থেকে ছাব্বিশ এই ম্যাথগুলো আমরা প্র্যাকটিস করবো। তো আমরা যতগুলি পারি আজকের ভিডিওতে আমরা এই ম্যাথগুলো সমাধান করে দিব, বা কী কীভাবে এই বীজগণিতীয় যে রাশিগুলো আছে সেগুলোর একাধিক রাশির কিভাবে লস গসাগু বের করতে হয় সেটা দেখাবো। তো মূল ভিডিও শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো না তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এখন আসি আমরা মূল ভিডিও শুরু করি যে সতেরো নম্বর ম্যাথ, সতেরো নম্বর ম্যাথ এখানে হবে কি, এইটা একটা রাশি দেওয়া আছে আর এইটা একটা রাশি দেওয়া আছে, তার মানে এখানে এই সতেরো নম্বর ম্যাথে দুইটা রাশি আছে। তো দুইটা রাশি থেকে আমাকে গসাগু বের করতে হবে। তো গসাগু মানে কি সেটা আমরা অলরেডি জানি। গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো সেটার মানে হচ্ছে কি গসাগু। তার মানে আমার গসাগু বের করার সময় আমাকে শুধুমাত্র যতগুলি রাশি থাক, দুইটা তিনটা চারটা যতগুলি রাশি থাক, সবগুলো রাশির কমন যে চলক বা সংখ্যা আছে সেগুলো আমাকে নিতে হবে। যেমন দেখো এখানে হচ্ছে এটা একটা রাশি, এটা একটা রাশি, তার মানে আমি এখানে লিখবো যে প্রথম রাশি ইকুয়াল হচ্ছে যেটা দেওয়া ছিল সেটা লিখলাম, এটাকে একটু ভেঙে লিখতে হবে। যেমন দেখো এখানে থ্রি আছে, তো থ্রিকে তো আর ভাঙা যায় না, থ্রি থ্রি থাকবে। Then A to the power three মানে এ কিউব, এ কিউব মানে হচ্ছে এর পাওয়ার যতগুলি আছে তার মানে এ ততটা আছে, মানে এর পাওয়ার থ্রি মানে হচ্ছে এখানে তিনটা এ লিখলাম, এই তিনটা এ লিখলাম। আবার দেখো বি স্কোয়ার মানে বির পাওয়ার টু, তার মানে দুইটা বি এটা লিখলাম। দেন হচ্ছে সি এর পাওয়ার কিছু নাই, তার মানে একটাই থাকবে সি। তো এইভাবে করে তোমার চলকগুলো যতগুলি পাওয়ার থাকবে ওগুলো ভেঙে ভেঙে লিখতে হবে। যেমন এখানে সংখ্যা আছে ছয়, তো ছয়কে কিন্তু ভাঙা যায়, যেমন তিনকে আর ভাঙা যায় না, কিন্তু ছয়কে ভাঙা যায়, যে তিন দুগুণই ছয়, এই তিন দুগুণই ছয় সেটা আমরা লিখলাম, মানে দুইকে যদি তিন দিয়ে গুণ করি ছয় হয়। দেন হচ্ছে এ আছে লিখলাম এ, বি স্কোয়ার আছে তার মানে দুইটা বি লিখলাম, আর সি স্কোয়ার আছে তার মানে দুইটা সি লিখলাম। এখন হচ্ছে গসাগু তুমি একটা ম্যাথই ভালোভাবে বুঝো তাহলে বাকি ম্যাথগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে। গসাগু বের করার নিয়ম হচ্ছে, এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো, যে গসাগু বের করার নিয়ম হচ্ছে যতগুলি রাশি থাকবে সবগুলো রাশি কমন যে চলক বা সংখ্যা থাকে সেগুলো তোমাকে তোমাকে নিতে হবে। তো এখানে যে এই লাইনটা তোমার না দিলেও চলে, এই লাইনটা দরকার নাই, এই লাইনটা তোমার প্রয়োজন নাই। এখন ডাইরেক্ট লিখবো যে নির্ণয় গসাগু ইকুয়াল হচ্ছে, দেখো এইটা এই রাশি থেকে কি কি, এই রাশি আর এই রাশির ভিতরে কি কি মান কমন আছে। যেমন ধরো এখানে আছে তিন, প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতেও আছে কিন্তু তিন, তার মানে আমি তিন এখানে নিলাম। আবার দেখো প্রথম রাশিতে এ আছে তিনটা, দ্বিতীয় রাশিতে আছে একটা, তার মানে একটা এ হচ্ছে কমন, এই প্রথম রাশিতেও আছে দ্বিতীয় রাশিতেও আছে, সেই একটা এ নিলাম। এরপরে দেখো বাকি দুইটা এ আমি নিতে পারবো না, কারণ প্রথম রাশিতে আছে দ্বিতীয় রাশিতে কিন্তু নাই। আমার গসাগু বের করার কন্ডিশন হচ্ছে কমন থাকতে হবে, মানে প্রত্যেকটা রাশিতে ওই চলক বা ওই সংখ্যা থাকতে হবে। তো এই চলক কিন্তু প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে নাই, বাকি দুইটাই, এই কারণে আমি নিতে পারবো না। দেন হচ্ছে পরে হচ্ছে বি, এখানেও দুইটা আছে এখানেও দুইটা আছে, তার মানে বি হচ্ছে আমি এই দুইটাই নিব, দুইটা বি নিলাম। আর এগুলো হচ্ছে গুণ আকারে থাকবে। সি এখানে একটা আছে এখানে একটা আছে, তার মানে আমি একটা সি নিলাম। তো ফাইনালি আমি যে মানগুলো পেলাম সেগুলোকে এখন গুণ করে দিব, যেহেতু এখানে গুণ আকারে লিখছি, তার মানে থ্রি এ আর বি যেহেতু দুইটা আছে, তার মানে বি স্কোয়ার আর সি একটা আছে সি। তো এটাই হচ্ছে তোমার এই নির্ণয় গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো সেম ভাবেই এইখানে যতগুলি ম্যাথ আছে একইভাবে করতে হবে, শুধুমাত্র এই যতগুলি রাশি থাকে এগুলোকে একটু ভেঙে নিতে হবে। যেমন ধরো এই যে এইটা হচ্ছে একটা রাশি, মানে এটা হচ্ছে আঠারো নম্বর ম্যাথ, এটা হচ্ছে আরেকটা রাশি। তো এখানে এই সেম ভাবে প্রথম রাশিকে যে ভাঙবো, ফাইভকে তো আর ভাঙা যায় না, তো ভাঙা মানে এটাকে তো আর গুণ আকারে লেখা যায় না, পাঁচকে দুই তিন বা কোনো কিছুতে কিন্তু গুণ আকারে লেখা যায় না, পাঁচ লিখলাম। দেন হচ্ছে এ একটা আছে একটাই লিখলাম, বি দুইটা আছে দুইটা লিখলাম, এক্স দুইটা আছে দুইটা লিখলাম। দেন হচ্ছে তোমার এখানেও দেখো এ দুইটা আছে দুইটা লিখলাম, আর দশকে আমরা ভাঙতে পারি পাঁচ দুগুণে দশ, এ দুইটা আছে দুইটা লিখলাম, বি একটা আছে, ওয়াই দুইটা আছে, এগুলো লিখলাম। এখন কমন দেখো কি যায়, এখানে পাঁচ আছে এখানে পাঁচ আছে, এটা কমন। আবার এইখানে এ আছে একটা, এখানে আছে দুইটা, আমি একটা একটা কমন গুলো রাখলাম। দেন বি এখানে দুইটা আছে এখানে একটা আছে, তার মানে একটা বি হচ্ছে দুইটার ভিতরে কমন আছে, দুইটা রাশির ভিতরে। দেন এখানে তোমার এক্স আছে দুইটা, এখানে এক্স নাই, আবার এখানে ওয়াই আছে, এখানে ওয়াই টোটালি নাই। সো আমার এখানে এক্স ওয়াই কোনো কিছুই কমন নাই, সো আমরা এটা নিতে পারবো না। তার মানে কমন যেগুলো পেলাম সেগুলো লিখবো যে পাঁচ কমন পেলাম, এ কমন পেলাম, বি কমন পেলাম, তার মানে ফাইভ এ বি, এটাই হচ্ছে তোমার এই গসাগুর মান বা এটা হচ্ছে তোমার অ্যান্সার। তো সেম ভাবে উনিশ নম্বর ম্যাথ, উনিশ নম্বরও দেখো এখানে রাশি আছে তিনটা, একটা দুইটা তিনটা। তো এই রাশিগুলোকে আমি ভেঙে ভেঙে লিখবো। তো আরেকটা নিয়ম তোমাদেরকে বলে দিই যে যদি একই চলক একাধিক রাশির ভিতরে থাকে, সবচাইতে ছোট পাওয়ার যেটা সেটা তুমি নিতে পারো। যেমন দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, এখানে আছে, তার মানে এ এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তার মানে সবচেয়ে ছোট যে পাওয়ার হচ্ছে ওয়ান, তার মানে একটা এ তোমাকে নিতে হবে, সেটা নিতে। দেন দেখো এক্স স্কোয়ার এখানে আছে, এখানে আছে, এখানে এক্সই নাই, তার মানে এটা বাদ। আবার এখানে দেখো ওয়াই স্কোয়ার আছে এখানে নাই, এখানে এখানে আছে, তো সবগুলোর ভিতরে নাই বিধায় বা, তার মানে শুধু এটা কমন। আর এখানে আছে তিন, এখানে আছে, এখানে ছয়কে ভাঙলে আমরা দুই তিন দুগুণি ছয় পাবো, আর তিন তিরিককে নয়, মানে একটা তিন আমি কমন নিতে পারবো, থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। তো এইভাবেও করতে পারো, কিন্তু ভেঙে লিখলে আরো সহজ হয়, তোমার আর ভুল হবে না বা তোমার ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এইভাবে ভেঙেই লিখলে লিখলে সবচেয়ে নির্ভুলভাবে অ্যান্সার করতে পারবো। যেমন থ্রি আছে, এ স্কোয়ার মানে দুইটা এ, এক্স স্কোয়ার মানে দুইটা এক্স, আবার ছয়কে ভাঙবো তিন দুগুণি ছয়, এ এক্স ওয়াই দুইটা আছে লিখলাম, এই যে এখানে এ আছে ওয়াই দুইটা আছে লিখলাম। দেন হচ্ছে আমি কমন কি কি আছে সেগুলো নিলাম এইভাবে। আর এই মাঝের এই লাইনটা এটা তোমাদের দরকার নেই, এটা এটা কেটে দেবা। এরপরে তোমার পরের যে ম্যাথ, তোমার বিশ নম্বর যে ম্যাথ, বিশ নম্বর ম্যাথটাকে দেখো, এখানে সংখ্যা একটু বড় বড় সংখ্যা আছে, তো এগুলাকে কিন্তু ভাঙতে হবে। দেখো ষোলোকে আমরা কিভাবে ভাঙতে পারি, এই ভাঙার নিয়মটা হচ্ছে এরকম যে ষোলো আছে, ষোলোকে তুমি প্রথমে দুইতে ভাগ করবা, তার মানে আট, তারপর আবার ষোলোকে দুইতে ভাগ করবা পেলা চার, দুইতে ভাগ করলাম আবার হচ্ছে দুই, তার মানে এই দুই পাইছে কয়টা, দুই, চারটা, চারটা দুই মানে আমরা দুইয়ের এরকম পাওয়ার হচ্ছে ফোর, এইভাবে লিখতে পারি। অথবা ডিরেক্ট তুমি এই চারটা দুই গুণাকারও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আবার এখানে a power to the power three আছে, এখানে কিন্তু ভাঙে নাই, তো ভাঙলে কয়টা হতো, তিনটা এ হতো। এভাবে করলেও হবে, কিন্তু ভাঙলে আরো সহজ হবে, তো সেটা ভেঙে লিখতে পারো, এভাবে লিখতে পারো। দেন হচ্ছে এক্স এর পাওয়ার ফোর আছে, এটা লিখছে, মানে জাস্ট গুণ আকারে এগুলোকে আলাদা করছে। এখানেও সেম ভাবে গুণ আকার আলাদা করতে চল্লিশকে এইভাবে লসাগু করে চল্লিশকে যা পাবে সেটা লিখছে। এটা পাবে হচ্ছে তোমরা দেখো, এটা পাবে হচ্ছে, এটা এখন করে দিই তোমাদের, চল্লিশকে ভাঙলে কত হবে, চল্লিশকে প্রথমে দুইতে ভাগ করবো বিশ, তারপরে দুইতে ভাগ করবো দশ, তারপরে দুইতে ভাগ করলে পাবো হচ্ছে পাঁচ, তার মানে এখানে দুই পাবো তিনটা, পাঁচ পাবো একটা। তো এইভাবে তুমি আলাদা করেও লিখতে পারো যে দুই তিন গুণ হচ্ছে পাঁচ, আর এইভাবে না লিখে তিনটা দুই গুণ আকারে লিখবো, দেন পাঁচ লিখবো গুণ আকারে, এইভাবে লিখলেও হবে। দেন আঠাশকে ভাঙলেও এরকম এই দুই পাবো হচ্ছে দুইটা আর সাত পাবো একটা, মানে চার সাতটা আঠাশ। তো দেন দেখো এখানে এই দুইয়ের পাওয়ার সবচাইতে ছোট যেটা সেটা হচ্ছে আমরা নিব, যেটা আমরা আগের ম্যাথে বললাম যে যদি এইভাবে না ভাঙি তখন হচ্ছে পাওয়ার সবচাইতে ছোট যেটা সেটা নিব। তো এই যে এইটা হচ্ছে সবচেয়ে ছোট, তো এটা আমরা নিব, কারণ এটা সব জায়গায় কিন্তু আছে, এখানে দুই পাওয়ার চার আছে, তিন আছে, দুই আছে, তার মানে আমরা দুইয়ের পাওয়ার দুই সেটা আমি নিলাম, সেটা আমি রাখলাম এখানে। দেন হচ্ছে দেখো সাত কিন্তু এখানে কোথাও নাই, পাঁচ বাকিগুলোতে নাই, তো এগুলো বাদ। তারপর এর দেখো এ হচ্ছে এখানে আছে কিউব, এখানে স্কোয়ার, এখানে শুধু এ, তার মানে এই শুধু এ যেটা পাওয়ার যেটা সবচেয়ে কম সেটা আমি নিব, গুণ আকারে রাখলাম এ। দেন আছে এক্স, দেখো এখানে ফোর আছে, এখানে এখানে চারটা এক্স, এখানে একটা এক্স, এখানে তিনটা এক্স, তার মানে এইটা হচ্ছে আমি নিব, এই যে এক্স হচ্ছে নিব, একটা এক্স নিলাম। আর ওয়াই দেখো এখানে আছে কিন্তু লাস্টেরটায় ওয়াই না, তার মানে এইটুকুই শুধু থাকবে। তো এটাকে যদি আমরা ভেঙে লিখি যে দুই পাওয়ার দুই আছে, তার মানে দুই দুগুণে চার, আর এ এক্স, তার মানে ফোর এ এক্স। দেখো এই যে ফোর এ এক্স, এটা ইংলিশে যদি লিখি তাহলে হয় ফোর এ এক্স। এটা দেখো এটাই আসে আনসার। তার মানে আমি এইভাবে যদি না ভেঙে আলাদা আলাদা করে সবচেয়ে ছোট পাওয়ার যেটা আছে সবগুলোর ভিতরে থাকতে হবে এবং পাওয়ার সবচেয়ে কম যেটা বা ঘাত যেটা কম সেটা আমি নিব, নিয়ে হচ্ছে এভাবে করলেও কিন্তু হবে। দেন হচ্ছে পরেরটায় চলে যাই, মানে একুশ নম্বর ম্যাথ। তো একুশ নম্বর ম্যাথে দেখো এখানে দুইটা রাশি আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি। তো এখানে প্রথম যে রাশি এখানে আবার পদ আছে দুইটা, এই এটা একটা পদ, এটা একটা পদ, দুইটা পদ থেকে আমি কমন নিতে পারি। দেখো এখানে এ আছে দুইটা, এখানে আছে একটা, তো আমি একটা এ যদি কমন নেই, তার মানে কমন নিলে কি হবে, কমন নেওয়া মানে হচ্ছে এটা দিয়ে আবার এটাকে ভাগ করলে যেটা হবে সেটা এখানে লিখবো। যেমন এ দিয়ে যদি এ কমন নিচ্ছি, তো এ দিয়ে যদি এ স্কোয়ারকে ভাগ করি আরেকটা এ থাকে, তো সে এ লিখলাম। আবার এ বি কে যদি এ দিয়ে ভাগ করি তখন শুধু বি থাকে, এই কারণে এ কমন নিলে এ প্লাস বি হয়। আবার এই দ্বিতীয় রাশি যেটা A square minus B square, তো এটাকে আমরা সূত্র আকার লিখতে পারি যে A square minus B square যে সূত্র সেটা হচ্ছে এ প্লাস বি মাইনাস হচ্ছে এ মাইনাস বি, এটা লিখলাম। তো এখন দেখো এই দুইটা রাশির ভিতর কমন কোনটা যাচ্ছে, কমন হচ্ছে এখানেও তোমার এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, তার মানে এটাই হচ্ছে গসাগু। তো তার মানে সুতরাং নির্ণয় গসাগু হবে এ প্লাস বি, আর বাকি যে লাইনটা তোমার প্রয়োজন নেই। এরপরে বাইশ নম্বর যে ম্যাথটা আছে এখানেও দেখো দুইটা দুইটা পদ আছে, এইটা প্রথম রাশিতে দুইটা পদ, দ্বিতীয় রাশিতে একটা পদ। তো এখন এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, তার মানে এই এক্স ওয়াই আমি কমন নিতে পারি প্রথম রাশি থেকে। দেখো যে সেই এক্স ওয়াই কমন নিলাম, এক্স ওয়াই কমন নিলে এখানে তিনটা এক্স আছে, একটা যদি কমন নেই তার মানে দেখো বিষয়টা এরকম হয়, যদি আমি এক্স কিউব ওয়াই এটাকে যদি যেহেতু যেটা কমন নেব সেটা দিয়ে ভাগ করি, এক্স ওয়াই দিয়ে ভাগ করি, তার মানে এই ওয়াই এই ওয়াই কাটা যাবে, এখানে এক্স তিনটা আছে, এখানে একটা আছে, তো একটা একটা কাটাকাটি করলে থাকে হচ্ছে এক্স স্কোয়ার থাকে, সেটাই যে এখানে লিখছি। আবার এক্স ওয়াই কিউব মানে এক্স ওয়াই কিউব এটাকে যদি এক্স ওয়াই দিয়ে ভাগ করি, যেহেতু এক্স ওয়াই কমন নিচ্ছি তো এটা দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে এই এক্স আর এক্স কাটাকাটি যাবে, এখানে একটা ওয়াই এখানে তিনটা ওয়াই, তো একটা একটা কাটাকাটি যাবে, এখানে থাকবে ওয়াই স্কোয়ার, সেই ওয়াই স্কোয়ার এখানে লিখছি। দেন হচ্ছে এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হিসেবে লেখা যায় যে A plus B into A minus B. আর নিচে যেটা আছে আরেকটা রাশি যেটা আছে দ্বিতীয় রাশি X minus Y whole square, তো এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হিসাবেও লিখতে পারি, আবার এইভাবে লিখতে পারি X minus Y whole square মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই হচ্ছে দুইটা আছে, এই যে একটা এই যে আরেকটা আছে। যেমন ধরো আমরা এই যে এক্স স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি যে এক্স হচ্ছে দুইটা এক্স গুণ এক্স মানে দুইটা এক্স, তো এটাও কারণ কি এখানে পাওয়ার দুই দুই আছে বিধায় হচ্ছে এখানে দুইটা এক্স। তো সেম ভাবে এখানে এক্স মাইনাস ওয়াই পুরাটার উপরে হোল স্কোয়ার আছে মানে এখানে দুইটা এক্স মাইনাস ওয়াই আছে, সেটা আলাদা আলাদা লিখলাম কমন নেওয়ার সুবিধাতে। এখন দেখো এইখানে একটা এক্স মাইনাস ওয়াই আছে, আবার এখানে আছে দুইটা, তার মানে কমন হচ্ছে একটা। তো যেটা কমন থাকবে দুইটা রাশির ভিতরে সেটাই হচ্ছে গসাগু, তার মানে গসাগু হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এরপরে তোমার হচ্ছে পরের যে ম্যাথ, পরের ম্যাথ মানে হচ্ছে তেইশ নম্বর যে ম্যাথটা আছে, তো তেইশ নম্বর ম্যাথটা দেখো এইখানে দুইটা রাশি আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি। তো এইখানে দুইটা রাশিকে মিডিল টার্ম করতে হবে বা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখন প্রথম রাশি যেটা আছে এটা লিখলাম, লেখার পর এখন উৎপাদকে বিশ্লেষণ করার জন্য তুমি এই লাইন খেয়াল করবো না, এটা দরকার নেই, উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আমরা এটা করি। তো এখন দেখো উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম হচ্ছে কি, সংখ্যা যেটা আছে মানে এখানে যে স্কোয়ার আছে এখানে তার অর্ধেক থাকতে হবে, চলো এক্স আছে ঠিক আছে, আর এখানে আছে বারো, আর এক্স স্কোয়ার সহ কিন্তু কিছু নাই, সংখ্যা নাই। তো এই বারোকে আমার ভাঙতে হবে। তো বারোকে আমরা কিভাবে ভাঙতে পারি, এই বারোকে ভাঙতে পারি এক গুণ বারো। তো উৎপাদকে বিশ্লেষণ মানে কি, যে এই যে সংখ্যাটাকে ভাঙবো এটাকে আমরা এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যাটা পায়, মানে সেভেন এক্স যেন পাওয়া যায় যোগ বিয়োগ করলে। দেখো এক আর বারোকে যদি যোগ বিয়োগ করি কখনোই কিন্তু আমরা সেভেন পাবো না। তো বারোকে আবার ভাঙা যায় দুই গুণ হচ্ছে ছয় আকারে ভাঙা যায়, ছয় দুগুণে বারো। তো এই দুই আর ছয় যোগ বিয়োগ করলে কখনোই কিন্তু সাত পাবো না, হয় আমি আট পাবো অথবা যোগ বিয়োগ করলে চার পাবো, তো এটাও হবে না। আবার বারোকে ভাঙতে পারি কি তিন গুণ হচ্ছে চার, মানে এমনভাবে ভাঙবো যেন এগুলোর গুণফল যেন বারো হয়। দেখো প্রত্যেকটা একদিন গুণফল বারো হচ্ছে, এখানেও গুণফল বারো হচ্ছে। এখন তিন আর চারকে যদি আমরা গুণ করি বারো পাবো, আবার যোগ বিয়োগ যদি করি সেই ক্ষেত্রে কিন্তু সাত পাওয়ার সম্ভাবনা আছে। যদি যোগ করি এই তিন আর সাত, চার যোগ করলে সাত হয়, তার মানে এটাই হবে। এখন দেখো এটা আমি আলাদা করে করে দিচ্ছি, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সেভেন এক্স প্লাস হচ্ছে বারো। এখন আমরা এটাকে ভাঙতে পারি এইভাবে, এক্স স্কোয়ার প্লাস হচ্ছে three x plus four x plus হচ্ছে বারো। তার মানে এই তিন আর চার যদি আমরা যোগ বিয়োগ করি, মানে যোগ করি দুইটা সেভেন এক্স পাবো, আবার গুণ করলে তিন চারে বারো পাবো, বারো পাচ্ছি, ঠিক আছে। তো এই কারণে কিন্তু উৎপাদক বিশ্লেষণ এভাবে আমরা করতে পারি। এখন এই প্রথম দুইটা থেকে এক্সটা কমন, এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি থাকবে, আবার পরেরটা থেকে যদি আমরা চার কমন নিই, চার কমন নিলে থাকবে এক্স, আর বারোর ভিতরে চার যায় কত তিনবার, এক্স প্লাস থ্রি। তার মানে এখন এই এইখান থেকে আমরা এক্স প্লাস থ্রি যদি কমন নিই, এক্স প্লাস থ্রি, এখানেও কম এক্স প্লাস থ্রি আছে, এখানেও এক্স প্লাস থ্রি আছে, তার মানে কমন নিলে এখান থেকে থাকবে হচ্ছে এই প্রথম এক্স আর এইখানে থাকবে হচ্ছে প্লাস ফোর। তার মানে দেখো এই এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস ফোর পেলাম। সেমভাবে দ্বিতীয় রাশি এটাকে আমরা বিশকে ভাঙতে হবে। বিশকে ভাঙার জন্য দেখো একটু খেয়াল করো, বিশকে ভাঙার জন্য আমরা কিভাবে ভাঙতে পারি, এক গুণ বিশ এটা করতে পারি, আবার দুই গুণ দশ সেটাও করতে পারি। আমার লাগবে কত, নাইন এক্স মিলাইতে হবে। তো দুই আর নয় দশ যোগ বিয়োগ করলে কিন্তু কখনোই না আমরা নাইন পাবো না, আবার এক আর বিশ যোগ বিয়োগ করলে কখনোই নাইন পাবো না। আবার সেমভাবে বিশকে আমরা কত দিয়ে গুণ করতে পারি, চার আর পাঁচ যদি গুণ করি সেটাও কিন্তু বিশ হয়, চার পাঁচা বিশ।
এটাও বিশ হয়, এটাও তোমার বিশ হবে, তো চার পাঁচা বিশ। এই দুইটা যদি যোগ করি তখন কিন্তু আবার নয় পাওয়া যায়। দেখো এই যে চার আর পাঁচ যোগ করলে কিন্তু এই নয় হবে, তার মানে এই চার পাঁচ এইভাবে মিডিল টার্ম করতে হবে এটা। তো এখানে যদি মিডিল টার্ম ছাড়া আলাদাভাবে দেখাইছে, তো মিডিল টার্মটা দিয়ে করলেই সহজ হয়। তো মিডিল টার্মই দেখাই এটা, যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে নাইন এক্স প্লাস হচ্ছে বিশ। তো আমরা এটাকে ভাঙতে পারি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এক্স প্লাস হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে বিশ। তো এখন এই এক্স কমন নিলে এক্স প্লাস হচ্ছে ফোর থাকে এখানে, আবার এখান থেকে যদি ফাইভ কমন নেই এক্স প্লাস হচ্ছে পাঁচ বিশের ভিতরে যায় কয়বার চারবার। তো এখন আমরা দুই, এখানেও এক্স প্লাস ফোর আছে, এখানে এক্স প্লাস ফোর আছে, তো এক্স প্লাস ফোর যদি আমরা কমন নেই থাকবে কি, এইখান থেকে থাকবে এক্স আর এখান থেকে থাকবে এই ফাইভটা প্লাস ফাইভ, তার মানে দেখো x plus four x plus five আছে এখানে। তো যেহেতু গসাগু বের করতে হবে, তো গসাগু মানেই হচ্ছে কমন, যে প্রথম রাশিতেও এক্স প্লাস ফোর আছে, আবার দ্বিতীয় রাশিতেও দেখো এক্স প্লাস ফোর আছে, তার মানে গসাগু হবে এই এক্স প্লাস ফোর। এটাই হচ্ছে তোমার এটার অ্যান্সার। সেম ভাবে তোমরা এই চব্বিশ নম্বর যে ম্যাথ, চব্বিশ নম্বর ম্যাথটা দেখো, এখানে রাশি আছে দুইটা, এটা একটা রাশি, এটা একটা রাশি, এই দুইটা রাশি। তো এই প্রথম রাশি থেকে দেখো এখানে এ কিউব আছে, এখানে এ আছে, তার মানে আমি এ কমন নিতে পারি। এ কমন নিলে A square minus B square থাকে, দেন হচ্ছে A square minus B square সূত্র A plus B A minus B লিখলাম এটা। আর এখানে যেটা আছে দেখো প্রত্যেকটার ভিতরেই এ স্কোয়ার আছে সব জায়গায়, তার মানে এখানে এ স্কোয়ার আছে, এখানে এ কিউব আছে, তার মানে এ স্কোয়ার তো অবশ্যই এর ভিতরে আছে। আবার A to the power four আছে, তার মানে এখানেও এ স্কোয়ারের ভিতরে আছে, তার মানে আমরা সব জায়গা থেকে এ স্কোয়ার কমন নিতে পারি। সেই কমন নিলাম এ স্কোয়ার, বাদ বাকি থাকে হচ্ছে A to the power four, মানে এর পাওয়ার ফোর থেকে যদি এ পাওয়ার টু কমন নিই তাহলে আর একটা এ পাওয়ার টু থাকে। দেন হচ্ছে এখান থেকে A to the power three, তিনটা আছে, তিনটা থেকে যদি আমি দুইটা কমন নিই তার মানে আর একটা এ থাকে প্লাস হচ্ছে বি, মানে এ স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করি টু এ বি থাকবে, আবার এ স্কোয়ার দিয়ে এটাকে যদি ভাগ করি তখন বি স্কোয়ার থাকবে। এখন এটা কিন্তু ডিরেক্ট হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তো এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র, তো তার মানে কি A plus B whole square আছে মানে এ প্লাস বি দুইটা আছে, তার মানে এটা একটা এ প্লাস বি, এটা একটা এ প্লাস বি, এভাবে লিখতে পারি। তো এখন গসাগু মানে হচ্ছে দুইটা রাশিতে কমন, কমন কি আছে, কমন হচ্ছে এইখানে এ আছে একটা, এখানে আছে দুইটা, তার মানে একটা হচ্ছে কমন, সেই কমনটা রাখলাম এখানে। আর এ প্লাস বি এখানে আছে, এখানে এ প্লাস বি আছে, তার মানে এটা আমি লিখলাম, এই কমনটা লিখলাম। এখানে এখানে এ মাইনাস বি আছে, এখানে কিন্তু এ মাইনাস বি নাই, বা এখানে এ প্লাস বি আছে দুইবার, এখানে আছে একবার, তো এই একটাই কমন যাবে, বাকি এ মাইনাস বি কিন্তু কমন না। সো আমি এখানে লিখতে পারি A bracket A plus B, এটাই হচ্ছে তোমার এই এটার অ্যান্সার।
এরপরে তোমার পঁচিশ নম্বর যে ম্যাথ, পঁচিশ নম্বর ম্যাথ দেখো এখানে তিনটা রাশি আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি। তো তিনটা রাশিকে ভেঙে যা আমি কমন পাবো সেটাই হবে এইটার গসাগু। তো প্রথম রাশিকে ভাঙলে আমরা কিভাবে ভাঙতে পারি, এ স্কোয়ার, আর ষোলোকে আমরা ভাঙতে পারি চারের স্কোয়ার, মানে চার চারা ষোলো যেহেতু, এটা এ স্কোয়ার রাখলাম, এটা হচ্ছে চারের স্কোয়ার। এখন এ স্কোয়ার মানে বি স্কোয়ারের ফর্মুলা আমরা জানি যে A plus B into A minus B. এই এ প্লাস বির পরিবর্তে হচ্ছে লিখলাম ফোর, আর এ মাইনাস বির পরিবর্তে লিখলাম এখানে মাইনাস ফোর। তো এইখানে এই যে এই দুইটা পেলাম। দ্বিতীয় রাশি যেটা, এখানে দেখো থ্রি এ প্লাস হচ্ছে আছে টুয়েলভ, তো এখান থেকে আমি থ্রি কমন নিতে পারি। থ্রি যদি কমন নেই, এ প্লাস এই বারোকে যদি তিন দিয়ে ভাগ করি, মানে যেটা কমন নেবো সেটা দিয়ে ভাগ করতে হবে। এই বারোকে যেমন ধরো এখানে থ্রি এ আছে, এটাকে আমি তিন দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে শুধু এ পেলাম, সেটাই যেখানে রাখলাম। আবার এই বারোকে যদি আমি তিন দিয়ে ভাগ করি, তার মানে এখানে পাবো হচ্ছে চার, সেই চার এখানে লিখলাম। দেন আমরা তৃতীয় যে রাশি, এটাকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চারকে আমরা কিভাবে ভাঙতে পারি, এই চারকে আমরা লিখতে পারি এক গুণ চার, তার মানে কি চার, অথবা দুই গুণ দুই অথবা সমান হচ্ছে চার। তো এই এটা যোগ বিয়োগ করে আমাকে পাঁচ বানাইতে হবে। তো দেখো এই চার আর চার গুণ করলে চার, দুই আর দুই গুণ করলে চার হচ্ছে, কিন্তু এটা যদি আমি যোগ করি তাহলে কিন্তু পাবো চার। আমার দরকার কত, দরকার হচ্ছে পাঁচ, তার মানে এটা হচ্ছে বাদ। আর এক আর চার এটা গুণ করলে তোমার চার হচ্ছে, আবার যোগ করলে কিন্তু এই চার আর এক যোগ করলে পাঁচ বানানো যায়। তার মানে আমি উৎপাদকে যখন বিশ্লেষণ করবো এখানে লিখবো, এই যে এই ফর্মুলা না লিখে আমি উৎপাদক বিশ্লেষণ করব। তো উৎপাদকে বিশ্লেষণ করলে এখানে হবে এ স্কোয়ার প্লাস হচ্ছে four A plus A plus হচ্ছে ফোর, তার মানে এখান থেকে যদি এ কমন নেই এ প্লাস ফোর হবে, প্লাস এখান থেকে কিছুই কমন নেই মানে ওয়ান কমন নিলে এ প্লাস ফোর হবে, তার মানে ফাইনালি পাবো এ প্লাস ফোর যদি আমি এখান থেকে নেই, তার মানে এখানে থাকবে তোমার এ প্লাস হচ্ছে ওয়ান, এটাই থাকবে, যে এটাই কিন্তু এখানে আসলো। তার মানে দেখো সব জায়গায় এ প্লাস ফোর এটা হচ্ছে কমন, যে এখানেও এ প্লাস ফোর আছে, এখানেও এ প্লাস ফোর আছে, আবার এখানেও এ প্লাস ফোর আছে, তার মানে এটাই হচ্ছে তোমার গসাগু, বাকিগুলা কিন্তু কমন নাই, সবগুলোর ভিতরে নাই। তো এরপরে আমরা যাব হচ্ছে ছাব্বিশ নম্বর ম্যাথ, মানে এই গসাগুর লাস্টের যে ম্যাথ, এখানেও তোমার তিনটা রাশি আছে। তো এইটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি। তো প্রথম রাশিকে আমরা দুই জায়গা থেকে ওয়াই যেহেতু আছে, এখানে ওয়াই আছে, এখানে আছে, কমন নিলাম ওয়াই, তার মানে থাকলে এক্স, আর এখানে ওয়াই যদি কমন নিয়ে যায় এখানে থাকে, ধরো কমন মানে কি ওয়াই কে কমন নেওয়া মানে ওয়াই কে ওয়াই দিয়ে ভাগ করলে এখানে কি থাকবে ওয়ান থাকবে, আর এই যে মাইনাসটা এখান থেকে চলে আসবে এখানে।
দেন হচ্ছে দ্বিতীয় যে রাশি, এখান থেকে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি, কারণ এখানেও এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে। এক্স ওয়াই কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকে। তো এই ওয়ানকে আমি কিন্তু আবার ওয়ান স্কোয়ারও লিখতে পারি, কারণ ওয়ানের উপরে পাওয়ার যতই দিই সেটা কিন্তু ওয়ানই হবে। মানে পাওয়ার যদি থ্রি ফোর ফাইভ যাই দিই, সেটা পাওয়ার ওয়ানের উপরে যাই দিব আমি সেটা গুণ করার পরে ওয়ানই পাবো। তার মানে এখানে শুধু ওয়ান আছে, মানে সূত্র ফলানোর জন্য আমি এখানে স্কোয়ার দিতে পারি। তার মানে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার যদি আমি মনে করি তাহলে লিখতে পারি A plus B into A minus B, এই সূত্র হিসাবে আমি এটা লিখতে পারি। দেন তৃতীয় রাশি যেটা, এটা এটাকে আমি মিডিল টার্মের মাধ্যমে করতে পারি, আবার এখানে যেভাবে করতে সেভাবে লিখতে পারি। যেমন এক্স এর স্কোয়ার ঠিক আছে, এটা লিখলাম, টু এক্স আছে, তো টু এক্স আর একটা যদি ওয়ান আমি এখানে দিই সেটা আমি গুণ করলে কিন্তু টু এক্সই পাবো। আবার প্লাস ওয়ান আছে, তো ওয়ানকে আমি সূত্র ফেলানোর জন্য ওয়ান স্কোয়ার করলাম। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা তোমাদের নিশ্চয়ই মনে আছে যে A minus B whole square, এটা সূত্র তোমরা জানো যে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এখন বি সমান যদি ওয়ান ধরো, তার মানে হয় কি, বি সমান যদি ওয়ান ধরো আর এ সমান যদি এক্স ধরো, মানে এক্স কে যদি এ ধরো আর এই ওয়ানকে যদি বি ধরো, তার মানে এটা পাবো X square minus two X into বির পরিবর্তে যেহেতু ওয়ান প্লাস হচ্ছে ওয়ান স্কোয়ার, তার মানে এটা হয় X minus one whole square. তো এই এই এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার মানে এক্স মাইনাস ওয়ান দুইবার আছে, এটা লিখলাম। তো এখন দেখো এই তিনটার ভিতরে এক্স মাইনাস ওয়াই এটা কমন, এটাও আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স মাইনাস ওয়ান আছে, আবার এখানেও এক্স মাইনাস ওয়ান আছে। তো এই কমনটা লিখলাম, বাকি যেটা আছে ওয়াই সবগুলোর ভিতরে নাই, বাদ এটা। আবার এক্স প্লাস ওয়ান এটাও সবগুলোর ভিতরে নাই, বাদ। আর এক্স মাইনাস ওয়ান এখানে যদিও দুইবার আছে কিন্তু বাকিগুলোর ভিতরে তো দুইবার নাই, তো আমি এই একবার এক্স মাইনাস ওয়ান কমন নিতে পারি কারণ সবগুলোর ভিতরে এটা আছে। তো এটাই হচ্ছে তোমার এই ছাব্বিশ নম্বর ম্যাথের অ্যান্সার। তো আশা করি আজকে ভিডিওর মাধ্যমে এখানে এই গসাগুর যে সতেরো থেকে ছাব্বিশ নম্বর যে দশটা ম্যাথ আছে, এই দশটা ম্যাথ তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমরা সঠিকভাবে বুঝতে পারছো। তো তারপরেও যদি তোমাদের প্রবলেম থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারো। আর তোমাদের এই ম্যাথের এই সপ্তম শ্রেণীর গণিত বইয়ের একদম প্রথম অধ্যায় থেকে শুরু করে লাস্ট চ্যাপ্টার পর্যন্ত আমি ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওই আপলোড করব। তো তোমরা আমার চ্যানেলের সাথেই থাকো, তাহলে এই ম্যাথের আশা করি আর তোমাদের কোনো প্রবলেম থাকবে না। এবং সিলেবাসটা শেষ করার পরে, মানে বইটা শেষ করার পরে তোমাদের অতিরিক্ত কিছু এমসিকিউ বা সৃজনশীল কিছু কোশ্চেন নিয়ে আমি আলোচনা করবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য আরও হেল্পফুল হবে বা তোমাদের এ প্লাস পাওয়ার জন্য আরও কনফিডেন্ট হতে পারবা তোমরা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।